দেখি একটু ঘোরাও, ভালো করে দেখাও।
এই তো
ওই সামনে এখানে পরপর পরপর লাইন দিয়ে বাজারগুলো আছে। মুখ্য বিষয় হলো নাড়ু মুরগির দোকান থেকে ওগুলো কিনে রেখে আসতে হলো। আরো বড় বড় তো সেই বাড়ির জন্য নয় এসব, হাল খারাপ হয়ে যায় একবারে পুরো মাঝ রাস্তার ওপর, এদিক দিয়ে গাড়ি এদিক।
ভীষণ বড় বড়
ফাইনালি বাজারে ঢুকে কিন্তু কোনো লাভ হলো না, যেগুলো দরকার সেগুলো কিছুই পাওয়া গেল না।
কাছে প্রতিটা দেবতাই সারা জীবন তারা পূজিত হন, ওনাদের বিসর্জন বলে কোনো ব্যাপার না। যেহেতু ফল থাকবে সত্যি,
গোটার বাজার এখান থেকে হয়ে গেল, কালকে যেটা আমরা গড়িয়া থেকে পাইনি।
আর ওটা কি আপেল কুল আছে? আবার এক্ষুনি একজন বলবে শ্রীর বাণী।
যেহেতু
হ্যালো সবাইকে, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, দিন ভালোই কেটে যাচ্ছে। আর আজকে হচ্ছে সানডে, তো মোটামুটি সকালবেলা ঘুম থেকে যে খুব দেরি করে উঠেছি সানডে বলে সেরকম ব্যাপারটা কিন্তু নয়, যেরকম রোজ উঠি সেরকমই উঠেছি। কারণ আমি আবার ওই সানডে হলে বা ছুটির দিন হলে ওই একটু দেরি করে ঘুম থেকে উঠি, ওই অভ্যাসটা আমার ছোটোবেলা থেকেই একদম নেই, ওই জন্য ওটা আমার হয়ও না। তো যাই হোক, আপাতত মোটামুটি আমার ঘরের কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। আর অভি একটুখানি বাজারে যাচ্ছে, বাজারে যাচ্ছে বলতে বিশেষ খুব একটা কিছু নেই, দু একটা জিনিস আনার আছে। আর যেটা মেনলি আনার আছে, যদিও আমাদের সানডে মানডে বলে ব্যাপার নেই, যখন তখনই হয়ে যায়, সেটা হলো আমরা ব্রেকফাস্ট আজকে কচুরি খাবো। তো সেটাই আর কি আনতে ও বেরিয়ে গেছে। ও কচুরিটা নিয়ে আসুক, ততক্ষণে আমি এদিকের কাজ সারি। আর একটা যেটা ব্যাপার হলো, আজকে দুপুরবেলা মানে সিজনের প্রথম সিজনটা যদিও বলতে গেলে এখনও আসেনি, নতুন নতুন সবে উঠেছে। তো আমরা মোটামুটি কালকে বাজারে আমি ওটাকে নিয়েছি, ওটা তো রান্না করবোই, সেই জিনিসটা কি তোমাদের পরে আমি শেয়ার করছি।
গুড মর্নিং, আমি যাচ্ছি রোববারের কচুরি আনতে। যদিও রোববার বলে কচুরি না, কচুরিটা মাঝে মধ্যে উইকডেজেও চলে। আগে যেমন সানডে মানে কচুরিটাই ছিল, সেটা এখন নয়। এখন মাঝে মধ্যে মানে সপ্তাহে একদিনের বেশি করি না, ইচ্ছে হয় কিন্তু ওই ব্যাপারটাকে বেঁধে রেখেছি একদিনের মধ্যে, মানে সপ্তাহে যে কোনো একদিন, সেটা কখনো রোববার, কখনো বৃহস্পতিবার, কখনো বুধবার, এভাবে ঘুরিয়ে ফিরে হয় আর কি। তারপর তো যাচ্ছি কচুরি নেবো, আর টুকটাক কয়েকটা জিনিস আছে সেগুলো নেওয়ারই আছে, সেগুলো নেবো। আর যেটা একটু আনন্দের বিষয়, যেটা হলো লাস্ট দুদিন ধরে কিন্তু ঠান্ডাটা বেশ ব্যাক করেছে। মাঝখানে যেরকম মাঝেতে এক দুদিন মতো রাত্রিবেলা ফ্যান চালিয়ে শুতে হয়েছিল একে, তোমাদের বলেওছিলাম আগের ব্লগে, কিন্তু কদিন ধরে আবার লাস্ট দুদিন ধরে আর কি সেই ঠান্ডাটা ব্যাক করেছে। রাত্রে নর্মালি কম্বলটা গায়ে দিয়েই শুতে হচ্ছে, ফ্যান ট্যানের প্রয়োজন পড়েনি। তাই সেটা একটা মজাদার ব্যাপার, মানে যতদিন ঠান্ডাটা থাকে ততদিনই মজা, এই চলে গেলেই তো শুরু হয়ে গেল। হুম, এবার পঞ্চাশ ডিগ্রিতে চলে যাবে তাদের টেম্পারেচার। আর আমাদের ঘর তো চারতলায়, মানে আরও বিভৎসতা হয় তোমরা জানো। তো যাই হোক, আপাতত যাই রোববারের বাজার, কচুরি নেবো, হাতে একটু জিলিপি খাওয়ার ইচ্ছা, কিন্তু সেটা আগের দিন খেয়েছিলাম, আজকে আর খাবো না, শুধু কচুরি নেবো আর টুকটাক কটা জিনিস আছে সেগুলো নিয়ে ব্যাক করছি। আমার টুকটাক নেওয়া নিয়ে কমপ্লিট। এবার হচ্ছে আজকের প্রধান আকর্ষণ এখনকার নেওয়ার মধ্যে আর কি, কচুরি নিতে যাচ্ছি। রোববারে কচুরির জন্য খুব ভিড় থাকে।
অলমোস্ট দশটা, লাইনটা যদিও কম আছে রোববার অনুযায়ী। এখানে মিষ্টির কোয়ালিটি খুব সুন্দর। এখানে এই প্রভুর ছবিটা আছে, সুন্দর লাগে, দারুণ লাগে। জয় জগন্নাথ। হয়ে গেছে সব নোয়া টোয়া মোটামুটি কমপ্লিট। কিন্তু যাওয়ার সময় বললাম ঠান্ডাটা ব্যাক করেছে, ঠান্ডাটা ঘরে লাগছিলো আর কি সকাল থেকে, কিন্তু বেরিয়ে পেয়েছে আবার গরম হয়েছে, জ্যাকেটটা পরে মতো ভেতরে ঘাম হয়ে গেছে। কিছু কনফিউজিং ওয়েদার পুরো। সাড়ে দশটা এসে
চলে এসছে ফাইনালি আমাদের কচুরি। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো এটা হলো আলু।
ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম কচুরি নিয়ে।
আলুর কিন্তু কোনো শেপ নেই, একটা এরকম একটা এরকম একটা এরকম, কোনো শেপ নেই।
এক একটা লোক, একটা একটা বড় একটা ছোট, আগেও দেখেছি তো ওনারা পুরো আলুর চাষ করে। হ্যাঁ মানে কি কোনো শেপ নেই আলুর।
হ্যাঁ কি গল্প কি জানে, মানে এত আলু দিতে পারে কি করে পারে, অন্যান্য জায়গায় তো এত দেয় বলে মনে হয় না। যাই হোক, তো ভালো কথা দিচ্ছে ভালো।
আর সবচেয়ে বড় আলুটার শেপ নেই, যেটা বলছে একটা বড় একটা ছোটো, মানে একটা বিভৎস টাইপের আলুগুলো।
হ্যাঁ ভালো হয়েছে, দিচ্ছে ভালো। সকালবেলা তোমাদের তো বললাম যে আজকে একটা জিনিস রান্না করবো, সিজন যদিও পড়েনি তাও মানে করবো। অ্যাকচুয়ালি আমরা তো মাটন খাই না, তাই গাছের মাটন খাচ্ছি, মানে এঁচোড়। তাও অল্প করে নিয়েছি, জাস্ট দেখো সেদ্ধ করে রেখেছি, আলুও সেদ্ধ করে রেখেছি, এখনো খোসা ছাড়াইনি। এদিকে আদা রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে মোটামুটি। এঁচোড়টাই আর কি সানডে বাজারে আমাদের গাছ পাটা খাওয়ার শখ জেগেছে, এটাই আর কি রান্না।
না আইটে চলে এসেছি লাঞ্চ করতে। সকাল থেকে অনেক কাজকর্ম গেল, শীত রান্না বান্না গেল, একটু লেটই হলো না, মোটামুটি এরকমই হয় অবশ্য আইটে। এই হচ্ছে আজকের স্পেশাল এঁচোড়।
না এখন আড়াইটের সময় প্রায় দিনই খাওয়া দাওয়া হয়, বলবো না বেকার কথা। এই যে এঁচোড়, ডিম কষা মানে পেঁয়াজ দিয়ে কারি যাকে বলে, ডাল পাতলা করে, আর হলো তেতো। এই হলো আমাদের আজকে রান্না। আমরা আজকে গাছ পাঠা খাচ্ছি, মানে রবিবার বেলা মাটন খাচ্ছি আর কি।
এখন পৌনে তিনটে, লাঞ্চ হয়ে গেছে, বাজে একটু শুতে হবে। সেটা পরে ব্যাপারটা যেটা হলো বিকেলবেলা একটা বেরোনোর ব্যাপার আছে, যেটা হলো আজকে রোববার, বুধবার সরস্বতী পুজো, তার জন্যে কিছু কেনাকাটি দরকার আছে আর কি।
ব্যাপারটা হচ্ছে আমার কিছু কয়েকটা জিনিসের দরকার আছে, আর আমার তো ওই গোটা সেদ্ধর ব্যাপারটা চাই না, ওটা অবশ্য নেবো কিনা কোন থেকে বলতে পারছি না, নিতেও পারি, কোনো নিয়ে রাখলেই বেটার হয় আর কি। আর
মানে আগের দিনটা মঙ্গলবারটা হবে না, আর এমনিতেও আগের দিনটা যেতাম না,
আগের দিনটা আমি যাই না, সোমবার দিনটা যাওয়া যেত, কিন্তু সোমবার দিনটা আবার যদি খুব ভিড় হয়, সোমবার উইকডেজ আমার একটু প্রবলেমই আছে, ওই জন্য ভাবছি আজকে গিয়ে, আর তো দুটো দিন মাঝখানে, না ভাবছি আজকে গিয়ে একটু করে টোরে নিয়ে আসি।
তো সেটাই মোটামুটি প্ল্যান। আবার একটা অন্য দরকারও ছিল, জেনে নিলাম রোববার যেহেতু দোকান টোকান খোলা আছে কি না, বললো না খোলাও আছে।
হুম
তো মোটামুটি এরকমই ব্যাপার। তো আপাতত যেগুলো রেস্ট ফেস্ট নিয়ে বিকেলবেলার দিকে, বিকেল
কিছুক্ষণ বসে নিয়ে গাছপাটা খেয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ বসে নিয়ে তারপর শুয়ে পড়বো।
সন্ধ্যাবেলার দিকে বেরোবো, এই মোটামুটি ব্যাপার। আমাদের তো চুড়িয়া তো গড়িয়ায় যাবো, ওখান থেকেই সরস্বতী পুজোর টুকটাক।
হ্যাঁ
আর ওর গোটা চচ্চড়ি যদি মানে অ্যাভেলেবেল হয়ে থাকে জিনিসপত্র।
দেখি যদি, হ্যাঁ যদি এসে থাকে সবকিছু তবেই, না হলে টুকরো টাকরা অনেক কিছু জিনিস আছে যেগুলো ছাড়া হবে না, বিশেষ করে ওই সজনা ফুল যেটা আর কি, ওটা যদি না থাকে তাহলে আমার গোটা চচ্চড়ি ব্যাপারটাই ঘেটে যাবে।
হ্যাঁ
ওটা আবার একটু যদি পরে আসে তখন আবার মুশকিল। দেখা যাক কতটা কি পাওয়া।
এখন সাড়ে ছটা, ফাইনালি আমরা বেরোলাম সরস্বতী পুজোর আর গোটা চচ্চড়ি বাজার করতে গড়িয়ার পথে।
দেখি কতটা কি করা যায় বুঝতে পারছি না। আরে ও বলছে সেই বুধবার দিন রাতে রান্না করবে আর এখন থেকে কিনছো, তা দেখি আমার মনে হয় না খুব একটা, কারণ এখনো ঠান্ডার ভাবটা আছে, ঠান্ডার ভাবটা আছে, শুকনোটা নাও হতে পারে।
না আমি ভাবছিলাম যদি হ্যাঁ ওই ঠান্ডা ঠান্ডা আছে বলে শুকনো হয়ে যাওয়ার একটা চান্সেস থাকবে।
দেখি যে কতটা করা যায়, একটা পুটলি ছোট নিয়েওছি আমি, দেখা যাক।
আর সবচেয়ে বড় কথা কতটা অ্যাভেলেবেল আছে এখনো মার্কেটে এসছে, মানে আজকে তিন দিন আগে।
হ্যাঁ, না হলে অগত্যার মধুসূদন আমার বাড়ির এখান থেকে নিতে হবে, আর কিছুই।
না ঠাকুরটা নিতেই হবে, ঠাকুরটা আশা করি বসে গেছে।
ঠাকুরটা আমাকে নিয়ে আসতেই হবে, কারণ আমাদের যখন ওই বাড়ির রং হচ্ছিল তখন না ওই তা নাড়ানাড়িতে না আমার পুরনো সরস্বতীর বীণাটা অনেকটা ইয়ে হয়ে গেছে, ওইরকম ঠাকুর বাড়িতে রাখতে নেই। আর যেহেতু এক বছর তখনও হয়নি বলে মা সরস্বতীকে আমি তখন সরাতে পারছি না, এখন আমাকে যেভাবে হোক মা সরস্বতীকে এনে আমাকে বসাতেই হবে।
হুম মানে দু বছর ধরে যে লাস্ট বছর ওই বাবার কালসের জন্য পুজোটাও হয়নি, তার জন্যে সেই দু হাজার বাইশের সরস্বতী পুজো হয়েছিল, তবে তেইশে হয়নি, চব্বিশে এটাকে ঠিক করতে হবে।
হুম, হ্যাঁ ঠিক করতেই হবে, ওই জন্য আমাকে যেভাবে হোক আজকে সবার আগে আমি মা সরস্বতীকে নিয়ে আসি, তারপর বাকিটা নয় দেখছি, না হলে ওটা পরে নিয়ে নেবো।
বাকিটা যদি হলে হলো, নয়তো পরে অন্য দিক থেকে দেখবো আর কি। চলে এসেছি গড়িয়া। সবার আগে শ্রীয়ের নতুন ফোনের কাভার নিতে হবে, সেটা হলো সবার আগে প্রধান কাজ। এদিকে জন্য আগে এদিকে এসেছি, তারপরে গড়িয়া বাজারটার সাইডটা তো ওইদিকে, ওই মেট্রোর দিকে।
হ্যাঁ আসলে ফোনটার পিছনটা এতটা গ্লসি না, যার জন্য আমি খুব টেনশনে আছি, যদি স্লিপ খাই যদি স্লিপ খাই।
হ্যাঁ
ছাপোষা মানুষ তো,
শ্রীয়ের নতুন ফোনের একটা শর্ট দিয়েছিলাম, আশা করি তোমরা সেটা দেখেছো,
না ছাপোষা মানুষ তো, কিনেছি যাই দিয়েই কিনি, বুকে বেশ ব্যথা লাগে দামটা দিয়ে কিনলে, ভ্যালেন্টাইন্স ডে গিফট বলে কথা, তাকে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে।
ভ্যালেন্টাইন্স ডে গিফট। যাই হোক আগে ওর কাভারটা নিই, তারপরে সবার আগে এখান থেকে ক্যাশ তুলতে হবে, তারপরে বাজারে হয়তো সব জায়গায় অনলাইন তো চলবে না, তাই তুলে রাখি, তারপরে যাবো। শ্রীয়ের নতুন কভার এসে গেছে,
ট্রান্সপারেন্টই নিয়েছি, ট্রান্সপারেন্ট ছাড়া আমার ভাল লাগে না, আমার ওই কভার ভাল লাগে না।
এটা ট্রান্সফার ছাড়া হয়ও না বলছে। দেখি একটু ঘোরাও, ভালো করে দেখাও।
হুম, এই তো
এই যে
ভালো সুন্দর।
ঠিক আছে তো, শ্রীয়ের কভার কেনা হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা গড়িয়া বাজারের দিকে হেঁটে হেঁটে, মানে গড়িয়া মেট্রোর দিকে। এই যে গড়িয়া মোড় থেকে এদিকে, এইখানে আছে মেট্রো, এই সামনে এখানে পরপর পরপর লাইন দিয়ে বাজারগুলো আছে।
ওই দশকর্মা টসকর্মা সবই আছে, দেখি কতটা কি নেওয়া যায়।
হ্যাঁ দশকর্মা আছে, ঠাকুর নিয়ে বসেছে, আসার সময় দেখলাম। আগে এখান থেকে এগুলো দেখতে দেখতে যাচ্ছি আর কি, দেখতে দেখতে যাচ্ছি, যেরকম যেরকম দেখবো সেরকম সেরকম নিতে নিতে যাবো।
হুম, ওই এরকমই।
আর কিন্তু গোটার বাজারটা এখনো বসেছে কিনা জানি না, ওটার জন্য বাজারের ভেতর ঢুকতে হবে, ওটাকে যাই দেখি ওটার কি অবস্থা।
ওটা তো একদম বাজারের ওখানে, ওখানে
আগে এগুলোকে নিয়ে নিই, তারপরে বাকিগুলো। সবার আগে দাঁড়িয়ে পড়েছে এই যে চিড়ের মোয়া, নাড়ুর মোয়া, নারকোল নাড়ু, বাতাসা, এগুলো যা যা লাগে আর কি মোটামুটি পুজোর জিনিস, এগুলো তো জানোই সবাই তোমরা এগুলোর জন্য। পাশেই দশকর্মা আছে, টুকটাক হয়তো লাগবে দশকর্মা, বাকি সব কিছু মোটামুটি আছে বাড়িতে, এগুলোই যা নেওয়ার টুকটাক। সে বিষয় হলো নাড়ু মুরগির দোকান থেকে ওগুলো কিনে রেখে আসতে হলো, এখনো টাকা ভাঙাতে পারে না। একটাই পাঁচশো টাকার নোট তুলেছিলাম, সেটা থেকে ভাঙাতে পারছে না। থাক আপাতত এদিকে ঠাকুর নিয়ে যদি ভাঙানো যায় তারপর ওটা যাওয়ার সময় নিয়ে যাবো। সিলেক্ট করে এসেছি, যা যা নেওয়ার সেটা নিয়ে তারপর যাবো আর কি। আগে এদিকে ঠাকুর নিয়ে টাকাটা ভাঙাতে হবে। গড়িয়া ব্রিজ, গড়িয়া মেট্রো, এর সামনেই যে তলায় বসে সে ঠাকুর লাইন দিয়ে বসে, কিন্তু আমাদের একদম ছোট দরকার, কিন্তু ছোট দেখতে পাচ্ছি না, সবই বড় বড়। দেখো মোটামুটি সবই বড়, সবই বড়, ছোট তো একটাও পাবে এখানে আরো বড় বড়, তো সেই বাড়ির জন্য নয় এসব।
ভীষণ বড় বড় দেখ।
এখানে পেলাম, এখানে রয়েছে কিছু ছোট, এখানে রয়েছে ছোট, দেখো এখানে দেখো এখানে কিছু রয়েছে ছোট ছোট, এই যে এটা দেখছো হয়ে গেছে ঠাকুর নেওয়া। ঠাকুরের মুখটা পরেই দেখাবো।
হ্যাঁ বেশ মিষ্টি হয়েছে ঠাকুরটা।
আরে এমন জায়গায় বসে না মোটামুটি হাল খারাপ হয়ে যায়, এবারে পুরো মাঝ রাস্তার ওপর এদিক দিয়ে গাড়ি এদিক দিয়ে গাড়ি, মানে বিভৎস অবস্থা
ও বাবা, আমাদের তো সাইকেল ধাক্কা মেরে চলেই গেল প্রায় আর কি।
প্রায়। যাই হোক, এবারে যে রসকর্মাটা নেওয়া হয়নি ওটা নেবো, নিয়ে তারপরে বাজারের ভেতর ঢুকবো। এখান থেকে ওই নাড়ু ঠাড়ুগুলো ছিল ওগুলো নেওয়া হলো। এবার ওই পাশেই রয়েছে রসকর্মা, এখান থেকে রসকর্মা বেশি কিছু নেওয়ার নেই, মেনলি দোয়াত কলম নেওয়ার ছিল।
নিলাম একটা। না না বেশি কিছু খুব একটা নেয় না, এই দোয়াত কলমটা নিলাম।
ফাইনালি সেদিককার সব হলো, এবার ঢুকছি এই যে হরিয়া বাজার। ফাইনালি বাজারে ঢুকে কিন্তু কোনো লাভ হলো না, যেটা দরকার সেগুলো কিছুই পাওয়া গেল না।
না আমার যে গোটা সেদ্ধর বাজার সেটা কিন্তু কিছু পাইনি, আসেনি। দেখা যাক, ওটা মনে হয় না এত আগে থেকে আসবে, বুঝতেই পারছি।
তা সেই মঙ্গলবার আগে মনে হয় না হবে, আর নয়তো
হ্যাঁ কারণ যেহেতু বাজার শুকিয়ে যায় ওই জন্য।
ওই পাড়ায় যে ছেলেটা আছে বা ওই আমাদের মনে মাথাতে যে বসে ওদের কারোর থেকে নিতে হবে। আবার এদিকে না এসে দেখি আর থেকে নিয়ে নেবো।
না এদিকে আর আসছি না, আর দরকার নেই, যেটুকু আমার মেইন ঠাকুরটা দরকার ছিল সেটা হয়ে গেছে, এবার বাকি বাজারটা সে দেখে নেওয়া যাবে।
যাই হোক, কিছু করার নেই। এখান থেকে নিয়ে সকালবেলার দিকে আসলে মানে কালকে সকালে আসলে মনে হয় বেটার হতো। থাক, কিছু করার নেই, এটা যা হলো এই থাক, এখান থেকেই নেওয়া নেওয়া গেল না আর কি, ও পাড়া থেকেই নেবো। পনেরোটা এসে বলছি চা নিয়ে এসছি আমরা অনেকক্ষণই,
অনেকক্ষণই এসে গেছি। মেনলি যেটা হলো আমার আমার গোটা সেদ্ধর বাজারটা হলো না, সেটার জন্য আমাকে মনে হচ্ছে আবারও কালকে বা পরশু দিন সকালে ব্যাপারটা মেটাতে হবে, কারণ মঙ্গলবার বিকেলে হবে না, মঙ্গলবার বিকেলে একটা কাজ আছে, সেজন্য দেখা যাক কি করা যায়।
খিঁচটা থেকেই গেল আর কি।
হ্যাঁ খিচটা থেকে গেল।
ঠাকুর হয়ে গেছে,
ঠাকুরের ব্যাপারটা ঠিক আছে, কারণ ফুলটা তো আর আমি আগে থেকে নিতাম না, ফুলটা দিনের দিন সকালে হতো আমাদের প্রতি বৃহস্পতিবারের যে মোটামুটি ফুল দেয় সেই আমাদের দিয়ে দেবে, ওটা কোনো অসুবিধা নেই। আর সেইভাবে তো একেবারে ভীষণ পুরোহিত টুরোহিত দিয়ে পুজো হচ্ছে এরকম তো ব্যাপার না, আমি ঘর হ্যাঁ নেইও।
বছরের পুরো ব্যাপারটা নেই আমাদের।
আর তাছাড়া থাকুক না থাকুক কোনো বছরই আমি নিজেই আমি মা মা লক্ষ্মীর পুজো, যারা তোমরা আমার ব্লগ দেখেছো জানো, মা লক্ষ্মীর পুজো তো আমি নিজেই করি, সরস্বতী নিজেই করি।
না আমরা পুজো তো নিজেই করি। আর ব্যাপারটা যেটা হচ্ছে মানে যে আনুষ্ঠানিকভাবে বড়োভাবে যেভাবে পুজোটা হয় সেটা বছর ওইভাবে করা হবে না, যেহেতু
হ্যাঁ ওইভাবে হবেও না,
ঠাকুর হয়তো আমি নিতাম না, যেহেতু ঠাকুরটা ওরকম অবস্থা হয়ে গেছে বলে দু বছর সেই ঠাকুরটা আমি নিতেই হলো।
কারণ ওইরকম ঠাকুর বলে বাড়িতে রাখতে নেই, বিনার কাছ থেকে পুরো জিনিসটা খুলে গেছে। এই রং করার সময় এদিক ওদিক করতে গেলে ঠাকুরটা বেশ বড় সড়োই ছিল, মানে বেশ এতটা মতো সাইজের ছিল। তো সেই জন্য এবছর নিয়েও এলাম, আর একদমই ছোট্ট। সরস্বতী পুজোর দিন তোমাদের অবশ্যই দেখাবো। এই ছাঁচের ঠাকুর যাকে বলে সেরকমই একদম ছোট্ট মতো নিয়ে এসেছি, যাতে সিংহাসনে বসিয়ে রাখি। তারপরে পরের বছর দেখা যাবে। আসলে আমার অ্যাকচুয়ালি একটা ইচ্ছা আছে, আমি একদম ফিক্সড মা সরস্বতীকে করে নেবো, কারণ মা লক্ষ্মী, মা সরস্বতী বা গণেশজি এনাদের তো কোনো বিসর্জন বলে ব্যাপারটা নেই, সারা জীবন এনাদের দরকার লাগে, সারা জীবন এনারা থাকেন। সুতরাং সেক্ষেত্রে আমার কাছে যদিও মা লক্ষ্মী এ বলে না, আমার কাছে প্রতিটা দেবতাই সারা জীবন তারা পূজিত, ওনাদের বিসর্জন বলে কোনো ব্যাপার না, যেহেতু একটা প্রচলিত আছে তাই। আবার এক্ষুনি আরেকজন বলবে শ্রীর বাণী,
যেহেতু আর আমাদের কাজকর্মটা মা সরস্বতীকে ঘিরে,
মা সরস্বতীকে ঘিরে কাজকর্ম।
হ্যাঁ
সুতরাং আর সবচেয়ে বড় কথা শেখার কোনো বয়স নেই, পড়াশোনারও কোনো বয়স নেই, সারা জীবন মানুষ পড়াশোনা করতেই পারে। তো সেক্ষেত্রে মা সরস্বতীর দরকার সারা জীবনই পড়বে, তো সেই জন্যই আর কি।
আমাদের এদিকের ক্রিয়েটিভ কাজ বলো, এছাড়া গান বাজনার আমি যে সবটাতেই মা সরস্বতী আছেন, সুতরাং এটা তো করতেই হবে।
হ্যাঁ,
পরের বছর ওটা করবো, কারণ এবছর ওটা করলাম না ওই জন্য।
ওই জন্য আমি একেবারে পরের বছর আমার ইচ্ছা আছে, আশা করছি মানে আশা করছি হয়ে যাবে। পরের বছর আমি একদম এমন মা সরস্বতীকে রেখে দেবো যাতে আর আমাকে বছর বছর আর বদলাতে না হয়। এটা আমার আবার গণেশ ঠাকুরের ক্ষেত্রেও ইচ্ছা আছে, কিন্তু গণেশ ঠাকুরের ক্ষেত্রেও সেম ব্যাপার, এবছর করতে পারবো না, সেই নেক্সট বছরেই সবটাই করে নেবো ভাবছি।
তো যাই হোক, রাত্রিবেলা ডিনারের জন্য আমরা কিছু সামান্য নিয়ে এসেছি, সেটা রাত্রিবেলা যখন ডিনারটা করবো তখন দেখাচ্ছি। এখন নটা পঁয়ত্রিশ মতো হয়েছে, চলে এসেছি ডিনার করতে। একটু তাদের ডিনার করার চেষ্টা করছি আমি ওই জন্য। আর বললাম না, দিয়ে একটা জিনিস আনা হয়েছে, এমনি রুটিটা আনা হয়েছে সাথে, এই যে mixed veg,
মিক্স ভেজ, মিক্স ভেজ রুটি আর মিক্স ভেজটা আনা হয়েছে, আর ভুজিয়া তো করে নিয়েছি। ভুজিয়া তো জানো আমাদের মোটামুটি কম্পালসারি থাকেই থাকে, ভুজিয়া আর মিক্স ভেজ, ব্যাস এই হলো আমাদের আজকে ডিনার।
এঁচোড়টা থেকে গেল আর কি আজকে। গুড মর্নিং, কালকে তো ব্লগটা শেষ করা হয়নি, চলে এসেছি পরের দিন সকালে।
নেই ওটা,
আর সবার আগে জিনিস দেখাই, দেখো কালকে যে
তাহলে রাঙা আলুটা বাদ গেল আমার। আচ্ছা তাহলে ইয়ে দিয়ে দাও, ফলটাও নিয়ে এখন থেকে থাকবে সাইফুল, ফল থাকবে সত্যি?
বাজার চলছে, এই যে গোটার বাজার এখান থেকে হয়ে গেল। কালকে যেটা আমরা গড়িয়া থেকে পাইনি সেটা মোটামুটি হয়ে গেল।
আর ওটা কি আপেল কুল আছে ওখানে? তাহলে আপেল কুল দিয়ে দাও। আপেল কুল কত করে?
সেই দেখো এখানে এখন বাজারের লিস্ট দিচ্ছে মোটামুটি।
তাহলে আপেল কুল ওই দুশো দিয়ে দাও, দুশো দিয়ে দাও।
কালকে যেটা হলো, কালকে যেটার জন্য আমরা গড়িয়াতে গেছিলাম, ঠাকুরটা হয়ে গেছে, তোমরা তো দেখেছো ব্লগে।
তাহলে একটা একটা করে একটা শাঁকা আলু দিয়ে দাও,
গোটা সেদ্ধর বাজারটা হয়নি, সেটা কিন্তু মোটামুটি বাড়িতে থেকেই হয়ে গেল।
একটা একটা করে তাহলে বাকিগুলো দিয়ে দাও, চারটে ফল দিয়ে দাও।
নিচে ভ্যানের থেকেও বলেছিল সব আনবে, ভাবছিলাম আনবে কি আনবে না আনবে কি, যাই হোক এনেছে। ওটা কোনো জন্য কোথাও যেতে হবে না, ঝামেলাটা মিটে গেল। যাই হোক, আজকের ব্লগটা এই অবধি থাকলো।
আচ্ছা একটা শাঁকা আলু দিয়ে দাও, একটা শাঁকা আলু দিয়ে দাও।
কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর যারা পরিবারের সদস্য এখনো হয়নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও।
থাকবে তো সাইফুল?
সেইদিকে বাজারে দিয়ে চালিয়ে যাচ্ছে।
আচ্ছা তুমি এ দাও, আপেল দাও হবে।
যাই হোক, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টিল then tata.